অস্ত্রগুলো ভারত থেকে আনা হয়েছিল যশোরে। এনেছিলেন লিটন গাজী নিজেই, যা সংরক্ষণ করেছিলেন নিজের ঘরের খাটের নিচে। পাচার করার কথা ছিল চট্টগ্রামে, কিন্তু সে আশা পূর্ণ হল না লিটন গাজীর। যশোর সদর উপজেলার নওয়াপাড়া ইউনিয়নের মধুগ্রামের তার নিজ বাড়ি থেকে উদ্ধার করা হয়েছে পাঁচটি বিদেশি পিস্তল, দশটি ম্যাগাজিন, পঞ্চাশ রাউন্ড গুলি এবং সাড়ে চার কেজি গাঁজা।
ইউজ করলে
করে দাও।
এই ভাই দুজন ভাই দুজন কই আছেন?
বক্স নাই
নেন ওই
এবারে থাকিস নাই।
না, এবারে ওই যে আসলে থাকে না।
না, বালিশ টালিশগুলো চেক করি না।
খাটের ওই দিকে বক্স আছে, বক্স বক্স আছে
গেটের ভিতর বক্স তালা মারা নাকি?
না, এটা
ওই পাশে একটা আছে। এই দেখে এদের সঙ্গে এটা দেখেন, মাঝখানে এটা দেখেন, এই দাদা মাঝখানে বলছি, মাঝখানে স্কোর স্কোর ড্রাইভার লিখে মাঝখানে কি
কাঠটা ফাঁকা ফাঁকা
খোলা যায় নাকি? চাবি দিয়ে খোলা। তুই এদিকে তুই এদিকে দাঁড়ায়, ওই খারাপ ওদিকে খারাপ।
ছুরি আছে দেন, রান্নাঘরে একটা ছুরি আছে।
নড়বে না কোনোদিন।
এই সাইডে ইয়ে আছে নাকি দেখেন, এখানেও তো কিছু একটা আছে।
সামনে।
এ ছুরি বাটি কিছু আছে নাকি দেন তো একটু। ছুরি
হুম,
এই ভাই একটু খেয়াল খেয়াল করেন, পরে আবার ক্ষয়ক্ষতি হইলে পরে রান্নাঘর ছুরি ছুরি জাতীয় কিছু নাকি?
দাঁড়া আমি আসছি।
কাটা বা কাটা চামচ।
ওই বক্সটা দেখতে, ওই বক্সটা।
হাতে নাতে আটক করা হয়েছে লিটন গাজীকে। রোববার পুলিশ সুপার কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে যশোরের পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম এ তথ্য জানান। আটক লিটন গাজী যশোর সদর উপজেলার নওয়াপাড়া ইউনিয়নের মধুগ্রামের নূর ইসলাম গাজীর ছেলে। শনিবার গভীর রাতে জেলা গোয়েন্দা শাখার অফিসার ইনচার্জ মঞ্জুরুল হক ভূঁইয়ার নেতৃত্বে এসআই কামাল হোসেন, এসআই বাবলা দাস ও এএসআই নির্মল দাস সহ একটি বিশেষ টিম মধুগ্রামে লিটন গাজীর বাড়িতে অভিযান পরিচালনা করে।
এ সময় লিটনের ঘরের বক্স খাটের ভেতরে বিশেষ কায়দায় লুকিয়ে রাখা বিদেশি অস্ত্র, গুলি ও বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়। D B officer in charge Manjurul Haque Bhuiyan জানান, অভিযানের সময় লিটন গাজীকে আটক করা হয় এবং তাকে হেফাজতে নেওয়া হয়েছে। তার বিরুদ্ধে পৃথকভাবে অস্ত্র ও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা করা হয়েছে। লিটনের বিরুদ্ধে আরও তিনটি মামলা বিচারাধীন রয়েছে। Ayesha Akter, Ratdin news.